যে 1000 মানুষকে যদি মানুষের মধ্যে যদি জরিপ চালানো হয়, আমার মনে হয় 1000 মানুষের মধ্যে একজন পাওয়া দুষ্কর হবে যে নিজের জিন্দিগির মাকসাদ চিনেছে, বুঝেছে, বানাইতে পারছে। মুহতারাম দোস্ত বুজুর্গ, মাকসাদে জিন্দেগি কি? আমার জিন্দেগির মাকসাদ কি? আল্লাহ আমাকে বুঝবার বুঝাবার তৌফিক দেন, আমিন বলেন। যেন আজকে ছোট্ট একটি মুজাকারা করে আমি বিদায় নিতে পারি। আমাদের জিন্দেগির মাকসাদ কি? আমাদের জিন্দেগির মাকসাদ কি? ভালো কাপড় গায়ে দেওয়া, পেট ভরে খানা খাওয়া, পকেটে টাকা ভরা, একটা বাড়ি দালান বিল্ডিং করা, ব্যবসা বাণিজ্য করা, এটাই কি আমাদের জিন্দেগির মাকসাদ? নাকি আমাদের জিন্দেগির মাকসাদ ভিন্ন অন্য কিছু? বলেন, কি বলেন? মুহতারাম দোস্ত বুজুর্গ, জিন্দেগির মাকসাদ, জিন্দেগির উদ্দেশ্য, জিন্দেগির টার্গেট কি? যদি আমি আপনি জিন্দেগির টার্গেট, জিন্দেগির মাকসাদ যদি বুঝতে পারি, বানাইতে পারি, আর জিন্দেগির মাকসাদ পর্যন্ত পৌঁছাবার যদি আমি চেষ্টা করতে থাকি, আমার আপনার চেহারার রং পরিবর্তন হবে, আমার আপনার কথার ভাষা পরিবর্তন হবে, আমার আপনার জবানের সাউন্ড পরিবর্তন হবে, আমার আপনার পাইদল চলা চলন পরিবর্তন হবে, আমার আপনার ব্যবসা বাণিজ্য পরিবর্তন হবে, আমার আপনার জিন্দেগির সব রং পরিবর্তন হতো যদি আমি আমার জিন্দেগির মাকসাদ বুঝতাম, জিন্দেগির মাকসাদ ঠিক করতে পারতাম, জিন্দেগির মাকসাদ বানাইতে পারতাম। আমাদের এই অবস্থা জানি না, সাধারণ যারা দিন থেকে দূরে তাদের জিন্দেগির মাকসাদ আর কি? হাইওয়ান জানোয়ার চতুষ্পদ প্রাণীর যেমন কোনো মাকসাদ নাই, তাদের জিন্দেগির কোনো মাকসাদ নাই। আমরা যারা বসেছি, আমরা আমাদের জিন্দেগির মাকসাদ নিয়ে মুজাকারা করতে থাকি। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, পুরা উম্মতকে বুঝদান করুন। আমাদের জিন্দেগির মাকসাদ, আমার সাথে বলবেন, মাকসাদে জিন্দেগি কি? মাকসাদে আজকে আমরা আমাদের জিন্দেগির মাকসাদ কি ঠিক করব। খেয়াল করেন, এদিকে মনোযোগ দেন। আমাদের জিন্দেগির মাকসাদ কি? টাকা বানানো। কি বলেন? উত্তর দেন। আমার এক বন্ধু আছে, আমি অনেক জায়গায় বলেছি, এখন তো ফেসবুক ইউটিউব রেকর্ডের যুগ, বেচারা আল্লাহ পাক তারে আল্লাহ কবুল করুক, আমিন বলেন। নাম হলো আব্দুল কাদের।
সে একদিন আমাকে বলতেছেন, হুজুর আমার জিন্দিগির মাকসাদ, আপনারা খেয়াল করতেছেন না, আমার জিন্দিগির মাকসাদ আজ থেকে 6-7 বছর পূর্বে বলেছিল, আমার জিন্দিগির মাকসাদ কেন জানি সে বলেছিল আমাকে 24 লক্ষ টাকা ইনকাম করা, 24 লক্ষ টাকার একটা ব্যাংক ব্যালেন্স করা। জানে না কেন বলছেন, আরো 5-6 বছর পূর্বে বলেছিলেন। আরো আশ্চর্য বিষয় হলো, এই আল্লাহর বান্দা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সে একটা বই লিখছেন কিভাবে ধনী হওয়া যায়, কিভাবে, কিন্তু আজ পর্যন্ত আমি জানি না সে ধনী হয়েছে কিনা, ধনী হয় নাই। তার জিন্দিগির মাকসাদ লক্ষ টাকায় লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স করা। কারো জিন্দিগির মাকসাদ এমপি হওয়া, মন্ত্রী হওয়া। কারো জিন্দিগির মাকসাদ একটা পদের মধ্যে আসীন হওয়া। অনেকে আছে এখানে, আমরা অনেক যারা বসে আছি, যারা শুনতেছেন, জিন্দিগি মানে এই লাইফের, এই জীবনের তারা মাকসাদ বানাইছেন ঢাকা শহরে 5 কাঠা জায়গার উপর পাঁচতলা একটা বিল্ডিং করা, 6তলা একটা বাড়ি করা। আবার কারো জিন্দিগির মাকসাদ একটা নামি ব্র্যান্ডের একটা গাড়ি কিনা, গাড়ি ব্যবহার করা। কারো জিন্দিগির মাকসাদ একবারের মতো আমেরিকা, ইউরোপ যাওয়া। আর কারো জিন্দিগির মাকসাদ অনেক সম্পদের মালিক হওয়া। কি বলেন আপনারা, এটা কি জিন্দিগির মাকসাদ হতে পারে? কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ টাকা ইনকাম করা, কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ ব্যাংক ব্যালেন্স করা, কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ অর্থ সম্পদের মালিক হওয়া, এটা কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ হতে পারে না। আমার কথা বুঝতেছেন? কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ টাকা পয়সা সম্পদ অর্থ কোটি জমা করা, এটা কোন ব্যক্তির জিন্দিগির মাকসাদ হতে পারে না। বলেন দেখি, পৃথিবীতে অনেক লোক আছে, অনেক ঘটনা আছে, ব্যাংক থেকে টাকা উত্তোলন করে টাকার ব্যাগ নিয়ে যখন বাসায় বা অফিসে ফিরতেছিল, তখন কোন ছিনতাইকারী বা ডাকাতের কবলে পড়ে পুরা ব্যাগ হারিয়েছেন, ছিনতাইকারীকে দিয়ে দিয়েছেন, এরকম আছে কি না? এক ব্যক্তি সারা জিন্দেগি পরিশ্রম করে অনেক টাকার মালিক, একটা বাড়ি বানাইছেন, কিন্তু ওই বাড়িটা বেদখল হয়ে গেছে, হাতছাড়া হয়ে গেছে, এরকম আছে কি না? অনেক ব্যক্তি আছেন তার জীবনের সমস্ত মেধা, শক্তি, পলিসি, তার শ্রম দিয়ে একটা বাড়ি বানাইছেন, কিন্তু ভূমিকম্পে ওই বাড়িটা ধসে পড়ে গেছে, আছে কি না?
তো বোঝা গেল কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ টাকা পয়সা জমানো, টাকা পয়সা একমাত্র অর্থকড়ি কামানো কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ হতে পারে না। কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ একটা বাড়ি বানানো, দুইটা বাড়ির মালিক হওয়া, এটা কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ হতে পারে না। কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ এমপি হওয়া, মন্ত্রী হওয়া, চেয়ারম্যান হওয়া, এটা হতে পারে না। কারণ কত এমপি মন্ত্রী মারা গেছে নাই? এমপি থাকা অবস্থায়, পার্লামেন্টের সদস্য থাকা অবস্থায়, মন্ত্রী থাকা অবস্থায় মারা গেছেন, আছে না? এবং তার মন্ত্রিত্ব তার বিপদের কারণ হয়েছে, এরকম আছে না? তাহলে বোঝা গেল কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ এমপি হওয়া, মন্ত্রী হওয়া, চেয়ারম্যান হওয়া বা সভাপতি হওয়া বা চেয়ারম্যান হওয়া বা ডাইরেক্টর হওয়া, এটা কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ হতে পারে না। মুহতারাম দোস্ত বুজুর্গ, কেন? টাকা পয়সাও ক্ষণস্থায়ী, এটা আসতে যেমন সময় লাগে না, হাতছাড়া হইতেও সময় লাগে না। টাকা পয়সা ক্ষণস্থায়ী, ক্ষমতা ক্ষণস্থায়ী, অর্থ সম্পদ ক্ষণস্থায়ী, বিল্ডিং বাড়ি ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী সম্পদ, ক্ষণস্থায়ী বস্তু কোন ব্যক্তির মূল্যবান ক্ষণস্থায়ী জিন্দেগির একমাত্র টার্গেট হতে পারে না। ভাই, কোন ব্যক্তির জিন্দেগির মাকসাদ হলেই যদি হতে হয়, একমাত্র হতে হবে। কোন ব্যক্তির জিন্দেগির উদ্দেশ্য যদি বানাইতে হয়, একমাত্র হতেই হবে আমার আল্লাহকে রাজি করা। কাকে রাজি করা? কারণ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার কবীরা। টাকা পয়সা ক্ষণস্থায়ী, দুনিয়ার দৌলত ক্ষণস্থায়ী, দুনিয়ার ধন সম্পদ ক্ষণস্থায়ী, দুনিয়ার পদমর্যাদা ক্ষণস্থায়ী, দুনিয়ার গাড়ি বাড়ি ক্ষণস্থায়ী, দুনিয়াতে যা কিছু আছে আল্লাহু আকবার কবীরা সব ক্ষণস্থায়ী। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র থাকবেন কে? জোরে বলেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। जो तू मेरा तू सब মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। ও মাধবদী নরসিংদীর মুসলমান, দুনিয়ার দৌলত, দুনিয়ার ধন সম্পদ জিন্দেগির মাকসাদ হতে পারে না। কতজনকে দেখলাম সকাল বেলার ধনী, সন্ধ্যা না হইতে ফকির হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার দুস্থ হাবা বন্ধু বান্ধবের মধ্যে অনেককে দেখেছি, সেই মালয়েশিয়াতে 35টা হোটেলের মালিক ছিলেন। আল্লাহু আকবার। 40টা অ্যাপার্টমেন্টের মালিক ছিলেন। আল্লাহু আকবার। এক ঘন্টা পরে যখন ব্যাংকে যখন হিসাব দেখতে গেলেন, দেখে 40টা অ্যাপার্টমেন্টের জমানো টাকা এক মালয়েশিয়ান ব্যাংকের পলিসি করে নিয়ে নিয়েছেন। কারণ বাংলাদেশের লোক ওইখানে ন্যাশনালিটি পাই নাই বিদায় একজন মালয়েশিয়ানের উপর ভিত্তি করে তার মাধ্যমে ব্যবসা করতেছিল। এই আল্লাহর বান্দা জানে না, চলতেছিল চলতেছিল, একদিন হিসাব দেখতে মন চাইছে বিদায় যখন ব্যাংকে গিয়ে যখন জিজ্ঞেস করলেন, দেখে তার অ্যাকাউন্টে জিরো, একটা টাকাও নাই। আল্লাহু আকবার কবীরা। দুনিয়া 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 সারা জীবন করলাম, আমার দুনিয়ার হায়াতের জিন্দেগির মাকসাদ টাকা পয়সা ঘর বাড়ি নয়। আমার আপনার জিন্দেগির মাকসাদ আমার আল্লাহ, আমার আল্লাহকে রাজি করা, আমার আল্লাহকে সন্তুষ্ট করা, আমার আল্লাহ যেন আমার উপর রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় যে আল্লাহ পাইছে সে সব পাইছে, যে আল্লাহ পাই নাই সে কিছুই পাই নাই, কিছুই পাই নাই। ও মাধবদী নরসিংদীর দুনিয়াদাররা শুনে নাও, শুনে নাও, আজকে আপনি টাকার মালিক, গাড়ির মালিক, আজকে আপনি বাড়ির মালিক। আজকে মাহফিলে স্টেজের দিকে তাকাইয়া দেখেন এক একজন আলেমের চেহারায় কত খুশি, এক একজন আলেমের পকেটে টাকা নাই, তাদের কলবের মধ্যে আল্লাহ, তাদের কলবের মধ্যে আল্লাহ, আল্লাহর মুহাব্বতে ভরপুর। তারা বাড়ির মালিক হয় নাই, গাড়ির মালিক হয় নাই, তারা সম্পদের মালিক হতে পারে নাই, কিন্তু তারা আসল জিনিস পেয়ে গেছে। তারা তাদের জিন্দেগির মাকসাদ ঠিক করতে পারছে, তারা তাদের জিন্দেগির মাকসাদ বানাইছে আল্লাহকে রাজি করা। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। এই জন্য আল্লাহর আরেফ বলেন, জো তু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, জো তু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा তো কোই শাই নেই মেরি। এ দোস্ত শুনে নাও, যে আল্লাহ পাইছে সে আসমান পাইছে, যে আল্লাহ পাইছে সে জমিনও পাইছে, যে আল্লাহ পাইছে সে সব কিছু পাইছে, যে আল্লাহ পাই নাই সে সারা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পর, সারা জমিনের সম্পদের মালিক হওয়ার পর সে তার মতো ফকির ভিক্ষুক আর কেউ নাই, কারণ সে সব পাইছে, কাকে পাই নাই। আল্লাহু আকবার। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহর সন্তুষ্টি বড়। বলেন আল্লাহর সন্তুষ্টি বলেন। আমরা আমাদের জিন্দেগির মাকসাদ আল্লাহ পাওয়াকে বানাবো ইনশাআল্লাহ। বলেন, কারণ যে আল্লাহ পাইছে সে সব পাইছে। বলেন যে আল্লাহ পাইছে, জোরে বলেন না, বলেন আমরা আল্লাহকে নিয়ে খুশি। আয় আল্লাহ, বলেন চোখের পানি ছেড়ে দেব, আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যাও, ইয়া আল্লাহ রাজি হয়ে যাও, ইয়া আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যাও, ইয়া আল্লাহ এই উম্মতের উপর রহম করো আল্লাহ, ইয়া আল্লাহ উলামাদের হায়াতে বরকত দাও, ইয়া আল্লাহ উলামাদেরকে ইজ্জতওয়ালা হায়াত দাও, ইয়া আল্লাহ মাধবদীর উলামায়ে কেরামদেরকে বাদশাহী হায়াত দাও, ইয়া আল্লাহ ফিতনা মুক্ত হায়াত দাও, ইয়া আল্লাহ মুসলমানদেরকে কবুল করে নাও। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, শুনে নাও, বলতেছিলাম দুনিয়ার জিন্দেগির মাকসাদ আমার আপনার হায়াতের মাকসাদ সামান্য ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই, ক্ষণস্থায়ী হায়াত। এই হায়াতের ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। সুস্থ মানুষ 5 মিনিট পরে মোবাইল বেজে উঠে, কানে দেওয়ার পর মৃত্যুর সংবাদ। ঘর থেকে বাজারের জন্য বাজারে গেলেন, পকেটে টাকা, মানি ব্যাগে টাকা, হাতের মধ্যে বাজারের ব্যাগ। কিছুক্ষণ পর ঘরের মধ্যে সংবাদ আসলো, আল্লাহু আকবার, এই ঘরের বাড়িওয়ালা মারা গেছে। আল্লাহু আকবার। অসংখ্য ঘটনা, বাস্তব ঘটনা আপনার আমার চোখের সামনে আছে। মুসলমান, যে বিষয়টি বোঝাবার জন্য বারবার বলতেছিলাম, দুনিয়ার সম্পদ কামানো, টাকা পয়সা কামানো, এটা আমাদের জিন্দেগির মাকসাদ নয়, এ হলো আমাদের জিন্দেগির জরুরত। সুবহানাল্লাহ বলেন। টাকা পয়সা লাগবে, ঘর বাড়ি লাগবে, ঘর বাড়ি গাড়ি বাড়ি লাগবে, এটা আমার আপনার জিন্দেগির মাকসাদ নয়, আমার আপনার জিন্দেগির জরুরত। সম্পদ প্রয়োজন আছে, সম্পদ বরকতওয়ালা রিজিকের প্রয়োজন আছে। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের উপর দোয়া করি, অভাব মুক্ত জিন্দেগির জন্য দোয়া করি। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা।
ওয়া তাহাউবিলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি যা নিয়ামত দিয়েছো মৃত্যুর আগে ওই নিয়ামত ছিনিয়ে নিও না। আমিন বলেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাজ জিল্লাতি ওয়াল ফাকরি ওয়াল ফাকা। দোয়া করবেন, আল্লাহ অভাব মুক্ত জিন্দেগি চাই। আমিন বলেন। সম্পদের প্রয়োজন আছে কি না? কি বলেন? সম্পদের প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, সুন্দর একটা নিরাপদের জিন্দেগি, আফিয়তওয়ালা পরিবেশে থাকতে পারি মতো একটা ঘরের বাড়ির প্রয়োজন আছে, চলাচল করবার মতো গাড়ির প্রয়োজন, পকেটে টাকা প্রয়োজন। এটা আমার আপনার জিন্দেগির মাকসাদ নাকি জিন্দেগির জরুরত? বুঝাইতে পারি নাই। এই জন্য আমরা তো বলি টাকা থাকবে পকেটে, আল্লাহ থাকবে কলবে। কি বলেন? বলেন টাকা থাকবে পকেটে, আল্লাহ থাকবে কলবে। কলবের মধ্যে একমাত্র কাকে স্থান দিব? আল্লাহু আকবার। টাকা পয়সা দুনিয়া সম্পদ কামানো আমার জিন্দেগির জরুরত, মাকসাদ নয়। আমার আপনার জিন্দেগির মাকসাদ আল্লাহকে রাজি করা, আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। আল্লাহু আকবার কাবীরা। মুসলমান শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি দিল্লির শাহী জামে মসজিদের মধ্যে এক সময় এতেকাফরত অবস্থায় ছিলেন। যারা হিন্দুস্তান সম্পর্কে অবগত তারা জানেন, দিল্লির শাহী জামে মসজিদ থেকে লাল কিল্লা দেখা যায়, সম্রাটদের আল্লাহ আকবার রাজমহল দেখা যায়। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি এতেকাফরত অবস্থায় পাইসারি করতে করতে মসজিদের সদর গেটের ভিতরে দাঁড়িয়ে গেলেন। লাল কিল্লার দিকে আঙ্গুল উঠাইলেন, লাল কিল্লার দিকে আঙ্গুল উঠাইয়া বললেন, ও হিন্দুস্তানের রাজা বাদশারা, তোমরা মনে করো তোমাদের কাছে অর্থ আছে, তোমাদের কাছে সম্পদ আছে, তোমাদের কাছে স্বর্ণ আছে, তোমাদের কাছে জওহার মণিমুক্তা আছে, তোমাদের কাছে রাজভান্ডার আছে, রাজকীয় সম্পদ আছে। আমি অলিউল্লাহ বলতেছি তোমাদের কাছে কিছুই নাই, তোমাদের মতো ফকির আর কেউ নাই। আমার মামার চেয়ে আমি অলিউল্লাহর চেয়ে বড় সম্পদওয়ালা কেউ নাই, কারণ আমি অলিউল্লাহর সিনার মধ্যে আল্লাহ আছে। আল্লাহু আকবার। আমি অলিউল্লাহর সিনার মধ্যে কে আছে জোরে বলেন না?
আমি অলিউল্লাহর সিনার ভিতরে আল্লাহ আছে। দিলে দারম জওয়াহের পারায়ে ইশক আছে তাহবিলাস কে দারদ জের গর্দ মেরে সামানে কে মন্দারম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি অলিউল্লাহর সিনার মধ্যে আল্লাহ আছে, আল্লাহ, আল্লাহর এশক আছে, আল্লাহ পাকের মোহাব্বত আছে আমার সিনার ভিতরে। ওই হিন্দুস্তানের রাজা বাদশাহ, তোমাদের কাছে সম্পদ আছে, তবে তোমাদের সম্পদ ক্ষণিকের সম্পদ, ক্ষণস্থায়ী সম্পদ। আর আমার কাছে স্থায়ী সম্পদ, আমার কাছে আল্লাহ। যে আল্লাহ পাইছে সে সব পাইছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। এই জন্য আল্লাহর হাবিব দোয়া শিখাইছেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা। আল্লাহু আকবার। কি বলেন? আল্লাহুম্মা, বলেন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা। হাই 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 হাই, আল্লাহর নবী দোয়া শিখাইলেন কি? আল্লাহ আপনার কাছে আপনাকে চাই। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। জিন্দেগি শেষ, চুল সাদা, দাড়ি সাদা, জিন্দেগির মধ্যে একদিনও তৌফিক হয় নাই মালিকের কাছে মালিককে চাওয়া। আল্লাহ তোমাকে চাই, তোমার কাছে তোমাকে চাই। আল্লাহর কাছে আল্লাহকে চাওয়া কোনোদিন তৌফিক হয় নাই। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর হাবিব দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা। আল্লাহ আপনার কাছে আপনাকে চাই। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক। ইয়া আল্লাহ তোমার ভালোবাসা চাই, আল্লাহ তোমার মুহাব্বত আমার কলবের মধ্যে ভিক্ষা দাও। আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বাল আশিয়াই ইলাইয়া। ইয়া আল্লাহ আমার কলিজার ভিতর, আমার কলবের মধ্যে আপনি আপনার মুহাব্বত যেন সর্বাধিক মুহাব্বত হয়, আপনার ভালোবাসা যেন সর্বাধিক ভালোবাসা হয়। আল্লাহ ওই মুহাব্বতের দৌলত আমাকে ভিক্ষা দেন। সুবহানাল্লাহ। আমাদের বুজুর্গানে দিন ওই দোয়াগুলোকে তাদের ছন্দ আকার আবেগে বলতেন, শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জ্বালা দে খুদায়া। মুরব্বীরা জানেন, আমাদের একজন বড় চট্টগ্রামের বড় আল্লাহর ওলি ছিলেন সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এমন কোন মজলিস ছিল না যেই মজলিসের মধ্যে দোয়ার মধ্যে এই কথাগুলো বলতেন না, অর্থাৎ আল্লাহ পাকের মোহাব্বতের এই শেরটা পড়তেন না। এই শের হলো ওই আল্লাহ নবীর শিখানো দুয়ার অর্থ। আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বাল আশিয়া ইলাইয়া, ইয়া আল্লাহ, আপনার ভালোবাসা আমার কলবের মধ্যে সর্বাধিক ভালোবাসা বানিয়ে দেন। শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत अपने मुझको आई खुदा दे, खुदाया तू अपना दीवाना बना দে। ইয়া আল্লাহ, তুমি যারে চাও তারে সম্পদ দাও, যে তোমার কাছে সম্পদ চাই তারে তুমি সম্পদের মালিক বানায়া দাও, যে তোমার কাছে সুন্দরী নারী চাই তুমি তাকে সুন্দরী নারী দিয়ে দাও, যে তোমার কাছে বাড়ি চাই তুমি তারে বাড়ির মালিক বানিয়ে দাও, যে তোমার কাছে ক্ষমতা চাই তুমি তাকে ক্ষমতার মালিক বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আজকে আমরা মাধবদীর ওলামায়ে কেরামের সোহবতে আল্লাহ কিছু গুনাহগার বসে আছি। ইয়া আল্লাহ, আজকে তোমার কাছে খোলা আকাশের নিচে তোমার কাছে হাত উঠায়ে আল্লাহ তোমার কাছে তোমার মুহাব্বত ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আপনার মুহাব্বত আমাদেরকে দিয়ে দাও। ইয়া আল্লাহ, এখনো পর্যন্ত আমার কলবের মধ্যে গায়রুল্লাহ বসে আছে, আমার কলবের মধ্যে দুনিয়ার ভালোবাসা, আমার কলবের মধ্যে পরিবারের সদস্যদের ভালোবাসা, আমার কলবের মধ্যে দুনিয়ার লোভ লালসা, নামাজের মধ্যে মন বসে না, সিজদার মধ্যে মন লাগে না, কোরআন তেলাওয়াতের মধ্যে মজা পাওয়া যায় না, জিকিরের মধ্যে দিল লাগে না, কারণ মুহাব্বত কলবের মধ্যে নাই। মুহাব্বত আপনে মুঝকো আই খুদা দে, খুদায়া তু আপনা দেওয়ানা বানা দে। ইয়া আল্লাহ, এত বড় মজমার মধ্যে যার চোখের পানি তোমার কাছে পছন্দ হয়, ইয়া আল্লাহ, এত বড় মজমার মধ্যে যার হাতখানা তোমার কাছে পছন্দ হয়, ইয়া আল্লাহ, এতগুলো আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ, একজন আলেম কি তোমার কাছে পছন্দ না? এতগুলো মুফতি মুহাদ্দিস, ইয়া আল্লাহ, যার চোখের পানি তোমার কাছে মায়া লাগে, ইয়া আল্লাহ, ওই আলেমের উসিলায় ইয়া আল্লাহ আমাদেরকে আপনার মুহাব্বতের দৌলত দিয়ে দাও না আল্লাহ।